ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে উত্তাল দুর্গাপুর। বর্তমানে হাসপাতালে ভর্তি নির্যাতিতা তরুণী। সেখানে তাকে দেখতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। সূত্রের খবর, সেখানে নির্যাতিতার সঙ্গে কথাও বলেছেন তিনি। শুক্রবার রাতে এক সহপাঠীর সঙ্গে কলেজের বাইরে বেরিয়ে নির্যাতিতার শিকার হন দুর্গাপুরের শোভাপুর এলাকার একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ওই পড়ুয়া। অভিযোগ যে কয়েকজন যুবক তরুণীকে টেনে হিঁচড়ে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছেন। পরে তরুণীর সহপাঠী তাকে হাসপাতালে ভর্তি করান। পুলিশ সূত্রে খবর, সেই সহপাঠীকে ইতিমধ্যেই আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বয়ানের সত্যাসত্য যাচাই করার চেষ্টা চলছে। পাশাপাশি অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধেও অভিযোগ দায়ের হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্ত জানিয়েছেন, ঘটনাটি সংবেদনশীল, সব দিক নজরে রেখেই তদন্ত চলছে। মেডিকেল কলেজ সূত্রে খবর, নির্যাতিতা ডক্টরি ছাত্রী উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা। তাকে ধর্ষণের অভিযোগ প্রকাশে আসার পরই রাজ্য প্রশাসনের বিরুদ্ধে খুব উগরে দিয়ে পথে নেমেছে বিজেপি। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানাও ঘেরাও করেছে তারা। এর নেতৃত্বে রয়েছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, আরজিকর হোক বা দুর্গাপুর, ডাক্তারদের ধর্ষণ করা তো প্রবণতায় পরিণত হয়েছে এ রাজ্যে। এখানে যারা ধর্ষণ করে তারা জানে যে তাদের মাথার ওপর তৃণমূল রয়েছে। এ রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা বলেন, পুলিশ সঙ্গেই তদন্ত শুরু করেছে। নির্যাতিতা উড়িষ্যার, তার মা বাবাও এখানে এসেছেন। তারা রাজ্য সরকারের তদন্তে আস্থা রেখেছেন। বিজেপি এখানে রাজনীতি করছে। মহিলাদের ওপর নির্যাতনের ঘটনা নিয়ে রাজনীতি করা উচিত নয়। মন্ত্রীর সংযোজন, উড়িষ্যার বিজেপির সরকার, ওখানেও এক পড়ুয়াকে হেনস্থা করা হয়েছিল। সেই পড়ুয়া পরে গায়ে আগুনও দেয়। এই ধরনের ঘটনা কাম্য নয়। প্রশ্ন তুলতে চাইলে সর্বত্রই প্রশ্ন তোলা উচিত। ধর্ষণ, শ্লীলতাহানি বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের মতো ঘটনায় আদালত যতক্ষণ না অভিযুক্তকে দোষী সাব্যস্ত করছে, ততক্ষণ তার নাম পরিচয় প্রকাশে আইনি বাধা থাকে। আইনি বাধা রয়েছে নির্যাতিতার পরিচয় প্রকাশেও। সেই কারণে আনন্দবাজার ডট কম এই ঘটনায় মৃতা ছাত্রী এবং অভিযুক্ত ছাত্রের নাম এবং ছবি প্রকাশে বিরত থাকছে।